সামশেরগঞ্জে ধুলিয়ানে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর murshidabad সফর আর murshidabad সফরের আজ দ্বিতীয় দিন। আজ তার একাধিক কর্মসূচি রয়েছে। আজ ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে তিনি কথা বলবেন, ক্ষতিগ্রস্ত তাদের অর্থ সাহায্য করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের বাড়িঘর ভেঙে গিয়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি দেয়া হবে। তাছাড়াও আজকে বিভিন্ন কর্মসূচি রয়েছে। ঠিক কোন কোন কর্মসূচি তার রয়েছে আজকে আমাদের সঙ্গে আবির রয়েছেন, আবির বলতে পারবে। আবির, আজ কোন কোন কর্মসূচি মুখ্যমন্ত্রী রয়েছে এবং কখন সেই কর্মসূচি করার কথা রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে তিনি প্রথম এসে পৌঁছবেন হচ্ছে সামশেরগঞ্জ বিডিও অফিসে। তুমি জানো যে সামশেরগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেই অশান্তির ঘটনা ঘটেছিল এবং সন্নিহিত যে গ্রামের বাসিন্দা রয়েছেন তাদের সঙ্গে বিডিও অফিসে কথা বলবেন। তিনি গতকালকেই উল্লেখ করেন যে প্রশাসনিক বৈঠকের পর যারা যারা তার সঙ্গে কথা বলতে চান তিনি তাদের সঙ্গে কথা বলার জন্য প্রস্তুত এবং তাদেরকে প্রশাসনের তরফ থেকে কি কি ধরনের সাহায্য করা হচ্ছে বা করা হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে যাবতীয় কথা সেখানে হবে। এরপর তিনি সেখান থেকে আসবেন হচ্ছে সুতিতে। আহ সুতির যে ছাবড়িয়া ময়দান, সেখানে হচ্ছে প্রশাসনিক সভা হওয়ার কথা রয়েছে। আহ যে সময় murshidabad এ অশান্তির ঘটনা ঘটেছিল সেখানে সুতি থেকে সামশেরগঞ্জ এই অংশটা যদি অশান্তির ঘটনা ঘটেছিল বিক্ষিপ্ত বেশ কয়েকটি জায়গায়, তো সেই সমস্ত এলাকার যে মানুষজন তাদের সঙ্গে কথা বলার পাশাপাশি প্রশাসনিক স্তরে কি উদ্যোগ নেওয়া হয়েছে, এছাড়া রাজনৈতিকভাবেও বেশ।
বেশ, ধন্যবাদ আবির। আজ তার জেলা সফরের দিকেই তাকিয়ে রয়েছে জেলাবাসী এবং আজকে তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলবেন। murshidabad এ অশান্তি হয় এবং তাতে ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে তিনি কথা বলবেন। ঠিক সেই বিষয় ঠিক কি প্রস্তুতি, আমাদের সঙ্গে সেখান থেকেই সরাসরি রয়েছেন প্রতিনিধি সান্নিক। সান্নিক, আজকে সেখানে বিডিও অফিসে মুখ্যমন্ত্রী পৌঁছে যাবেন এবং তারপরেই তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে কথা বলবেন। ঠিক কিরকম ছবি এখন বিডিও অফিসের সামনে?
অনিন্দিতা, অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা কর্মসূচি, কেননা murshidabad এর অশান্তির ঘটনার পরে যখন রাজনৈতিকভাবেও আজকে মুখ্যমন্ত্রীর আশা ঘিরে অনেক কথা হয়েছিল, তার মধ্যেই আজকে তিনি ঘোষণা করেছিলেন সামশেরগঞ্জের যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে তিনি আজকে থাকবেন। সেই বিডিও অফিসে বসে সামশেরগঞ্জ ধুলিয়ান সংলগ্ন যে গ্রামগুলো রয়েছে, যে যে গ্রামের মানুষ এই অশান্তির ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যাদের বাড়ি অনেকের ভেঙে দেওয়া হয়েছিল, তাদের প্রত্যেকের সঙ্গে তিনি কথা বলতে আগ্রহী এবং যারা যারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চান তারা এখানে আজকে আসতে পারবেন। এখানে এসে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারবেন, মুখ্যমন্ত্রী তাদের কথা শুনবেন। সেই কারণেই এই বিডিও অফিসের ভেতরে একটা গ্রাউন্ড রয়েছে, সেই গ্রাউন্ডের মধ্যে ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি সারা হয়ে গিয়েছে। ভেতরে প্যান্ডেল করে একটা বড় সভার জন্য জায়গা করা হয়েছে এবং অবশ্যই আরো যে বিষয়টা গুরুত্বপূর্ণ তা হলো এই সামশেরগঞ্জ বিডিও অফিস সংলগ্ন অঞ্চলের নিরাপত্তা। ইতিমধ্যেই আজকে এখানে মুখ্যমন্ত্রী কিছুক্ষণ পরে চপারে করে আসার কথা রয়েছে সামশেরগঞ্জে, কিন্তু তার আগেই সামশেরগঞ্জে সকাল থেকেই পুলিশি প্রহরা কিন্তু একেবারে জোরদার করা হয়েছে, নিরাপত্তার দিকটা একেবারে আটোসাটো করে দেওয়া হয়েছে। বিডিও অফিস সংলগ্ন অঞ্চলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। হাইওয়ে থেকে শুরু করে ভেতরে শামশেরগঞ্জে ঢোকার পরে গোটা জায়গায় কিন্তু প্রচুর পুলিশ ফোর্স ইতিমধ্যেই মোতায়েন করা হয়ে গিয়েছে। এই গোটা বিষয়টা আইপিএসরা, আইপিএস পদমর্যাদার যারা আধিকারিকরা রয়েছেন তারা সমস্ত খতিয়ে দেখছেন এবং অবশ্যই এরপরে আজকের যে বৈঠক, সেই বৈঠকের দিকে কিন্তু প্রত্যেকে তাকিয়ে রয়েছেন।
হুম হুম
অর্থাৎ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কথা শুনে মুখ্যমন্ত্রী তাদেরকে কি বার্তা দেন সেই দিকেই প্রত্যেকের নজর থাকবে। অনিন্দিতা।
একেবারে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ সান্নিক। Murshidabad সফরে মুখ্যমন্ত্রী বহরমপুরে গিয়ে তার চড়া সুর, দাবি করলেন বহিরাগতরাই পরিকল্পনা করে অশান্তি করেছে, নিশানা করলেন বিজেপিকেও।
বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে, আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না। কয়েকজন ধর্মীয় নেতা সেজেছেন, পালে বাঘ না পড়লেও তারা বাঘ বাঘ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায়। গৃহশত্রু মানে যারা জেলার শত্রু, বাংলার শত্রু, who are creating always communal tensions, selling the country instead of doing the communal violence. Please take care about the border. Please take care about India. Please save India from any disaster. Please give justice to the people who have lost their dear ones. Don't play dirty politics or nasty politics. I am the last person to tolerate. আমি বিজেপিকে এখনো মনে করি ওরা হচ্ছে ছুপা রুস্তম। I have seen ten, twelve Prime Minister. I worked with them. I'm not talking about Prime Minister, but who is now acting Prime Minister. Take care for border. When you are in the chair, you cannot divide the people.
Waqf আইনে প্রতিবাদের নামে তাণ্ডব, লুট। গত মাসে এ নিয়ে উত্তেজনা ছড়ায় murshidabad এর সুতি, শামশেরগঞ্জে। এখনো অনেক জায়গায় সেই তাণ্ডবের ক্ষত স্পষ্ট।
সুতিতে যাব, ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান, ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু, তারা আমার সাথে কথা বলতে পারেন। সেটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন। তেহট্টে যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি, সুতিতে আসবে। বাড়িতেও যেতাম, কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি, তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার করি না।
murshidabad এর অশান্তিতে দুজনকে খুন করা হয়। তারা শামশেরগঞ্জের জাফরাবাদের বাসিন্দা হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস। শনিবার থেকে এই নিহতদের পরিবার সল্টলেকে। এ নিয়ে সামশেরগঞ্জ থানায় অপহরণের অভিযোগও দায়ের হয়েছে। রবিবার সল্টলেকে তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। শামশেরগঞ্জের নিহতদের পরিবারের সঙ্গে বিজেপি নেতাদের দেখা গেছে।
আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। আমি এসেছিলাম ওদের সাথে দেখা করতে, কিন্তু আমার কোনো দোষ নেই। তাদের লুকিয়ে নিয়ে যাওয়া হয়েছে কেন? তার মানে ডাল মে কি কুছ কালা হ্যায়। বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই ঘটনা ঘটানো হয়েছে, এসব কিন্তু বাংলা সহ্য করবে না। আমি কারো বিরুদ্ধে নই, কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে, আমি চক্রান্তের বিরুদ্ধে। ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো। কই মণিপুরে তো যায়নি, দু বছর ধরে গন্ডগোল হয়েছে। ইউপিতে তো যায়নি, রাজস্থানে তো যায়নি, উড়িষ্যায় তো যায়নি, দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো যায়নি। যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে। দুটো পার্টি মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে, সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে, কি করে করিয়েছেন, কিভাবে করিয়েছেন? আমি এই কটা দিন ধরে অনেক ক্রস চেক করেছি, রেকর্ডও করেছি। দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে, তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা। আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন, তারাই বলে দেবে। এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে, পেয়ে গেলে প্রেসের সামনে আসবে। দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে, তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন। তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে সুতি, ধুলিয়ান সব। আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি। আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। যখন ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছিল, আটচল্লিশ ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন, উনি এটা করতে পারেন না, it's a criminal offence.
News eighteen Bangla.